এক্সাম মাথার উপরে, আর তেমন কিছু পড়াই হয়নি। এক্সাম কেমন হবে, পাস করব নাকি ফেল করব, কিভাবে বাবা মাকে ফেস করব, এই রকমের অনেক চিন্তা ভাবনা মাথায় ঘুরতে থাকে। এই ভিডিওতে তিনটা টিপস জানবো যেগুলো আপনাকে ভীষণভাবে সাহায্য করবে। জিরো থেকে শুরু করুন। হিন্দিতে একটা ফেমাস কথা আছে, জাব জাগো তাবি সাভেরা, অর্থাৎ যখন ঘুম থেকে উঠবেন সেটাই সকাল। যেই সময়টা চলে গেছে সেটা কখনোই ফিরে আসবে না। আফসোস করে কোনো লাভ নেই। এখন ভাবো যে আমি আজ থেকে, এখন থেকে শুরু করছি, আজই এইমাত্র আমি বই পেলাম, তো যা করার আমি এখন থেকে শুরু করব। সেই দিকে দেখতে গেলে একটা অ্যাডভান্টেজ আছে যে আমরা কিছু কিছু টপিক জানি, যে ক্লাসে স্যার যেগুলো পড়িয়েছেন কিছু কিছু টপিক অবশ্যই আমরা জানি। তো একদমই জিরো থেকে আমাকে শুরু করতে হচ্ছে না। সামথিং কিছু অন্তত আমি জানি। একটা সিম্পল প্রশ্নের উত্তর দাও। ধরো ছজনের সাথে তোমাকে যুদ্ধ করতে হবে। এবার তোমার কাছে দুটো অপশান আছে, যে একজন একজন করে তুমি ছজনের সাথে যুদ্ধ করবে, 1 1। সেকেন্ড, যে ছজনের সাথে তুমি একবারে যুদ্ধ করবে, ওপাশে ছজন তুমি একা। দেখো বুদ্ধিমানেরা ফার্স্ট অপশানটা চুজ করে, একজন একজন, 1 বাই 1। এতে করে কি হয়, জেতার সম্ভাবনাটা ম্যাক্সিমাম হয়, কারণ ছজনের সাথে একা যুদ্ধ করা অসম্ভব। বোঝাতে আমি এটাই চাইছি যে ছটা সাবজেক্ট আমি একবারে কখনোই পড়তে যাব না। পরীক্ষার রুটিন অনুযায়ী সবার ফার্স্টে যেই সাবজেক্টটা আছে সেটা আমি পড়া শুরু করব। তারপর সেকেন্ড সাবজেক্ট, থার্ড সাবজেক্ট, যেইভাবে রুটিনে আছে সেইভাবে একটা একটা করে সাবজেক্ট পড়ব। নিশ্চয়ই একটা এক্সামের পর একদিন বা দুদিন বা কিছুদিন গ্যাপ থাকে, অর্থাৎ জিরো থেকে আমি শুরু করলাম। নিজেকে মোটিভেট করুন। পরীক্ষার আগে সবার মধ্যেই একটা ভয় কাজ করে। একবার ঠান্ডা মাথায় ভাবো, যদি ফেল করে যাও তো কী হবে? যেই বন্ধুদের নিয়ে তুমি এত লাফালাফি করছো তারাও কিন্তু কথা শোনাবে, কিন্তু কষ্ট কে পাবে? কিন্তু কষ্ট পাবে শুধুমাত্র তুমি আর তোমার পরিবার। বন্ধুরা কেউ কষ্ট পাবে না, মজা ওড়াবে। এবার ভাবো, যদি টপার হয়ে যাও, যদি বিরাট একটা রেজাল্ট করো, তখন কি হবে? বন্ধুরা খুশি হোক বা না হোক, তোমার পরিবার কিন্তু সবচেয়ে বেশি খুশি হবে। পরিবার তোমাকে নিয়ে গর্ববোধ করবে, সবাই প্রাউড ফিল করবে। এই দুটো সিচুয়েশান ভাবো, ঠান্ডা মাথায় ভাবো আর ফিল করো। ঠিক এইভাবেই নিজেকে মোটিভেট করো। ভাবতে হলে সর্বদাই পজিটিভটা ভাবো। হ্যাঁ, অবশ্যই নেগেটিভটা ভাবার দরকার আছে, কারণ যদি নেগেটিভটা না ভাবি তাহলে আমরা কখনোই ভয় পাবো না, আর যদি ভয় না পাই তাহলে পড়তেই বসবো না। পরীক্ষার আগে খেয়াল করে দেখো, বন্ধুরা সবাই বলবে যে ভাই কিছুই পড়া হয়নি, আমার রিভিশনই হয়নি, কিন্তু মনে রেখো সবাই কিন্তু ভিতরে ভিতরে পড়ছে, সেটা তাদের পরীক্ষার রেজাল্ট দেখে বুঝতে পারবে। সুতরাং পড়া শুরু করো, নিজেকে মোটিভেট করো। ইমাজিন করো যে কাল তোমার এক্সাম, এক্সাম হলে এক্সাম দিতে গেছো, তো এখন কি কোনোভাবেই ডিস্ট্রাক্টেড হবে? মনে কি আসবে যে একটু ফোন চালিয়ে নিই, জিএফের সাথে চ্যাট করি, ভিডিও গেম খেলি?
এই সমস্ত জিনিস কখনোই মনে আসবে না এক্সাম হলে। কারণ এক্সাম হলে একটা সিরিয়াসনেস কাজ করে, 100% ফোকাস কাজ করে, 100% ফোকাস দিয়ে আমরা লিখি। এই সেম ফোকাস, এই সেম সিরিয়াসনেস যদি আমি এখন পড়াতে দিই ডেলি 2 থেকে 3 ঘন্টা বা 3 থেকে 4 ঘন্টা, তাহলে কি হবে? 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি এইভাবে পড়াশুনো করো যে ডেলি 2 থেকে 3 ঘন্টা বা 3 থেকে 4 ঘন্টা 100% ফোকাসের সাথে ডেলি, এমনটা নয় যে একদিন পড়লাম দুদিন গ্যাপ, ডেলি, তাহলে টপার হতে বা খুব ভালো রেজাল্ট করতে কেউ আটকাতে পারবে না। এবার প্রশ্ন হলো যে স্কুল থাকে, টিউশন থাকে, এইসব বাদ দিয়েও 2 থেকে 3 ঘন্টা আমি কখন পড়ব? খুবই সিম্পল, ট্রাই করো অন্তত এক্সামের 1 থেকে 2 মাস আগে ভোরবেলা উঠে পড়তে শুরু করা, নয়তো যখন রাতে সবাই ঘুমিয়ে যাবে তখন পড়াশুনো করা। দুটো অপশন, হলে ভোর নাহলে গভীর রাত। যখন পড়তে বসো তখন ভেবেই নাও যে কাল তোমার এক্সাম, সেইভাবে পড়ো। এবার একটা জিনিস আমাকে দেখতে হবে যেন আমার পড়াশুনোটা রেগুলার হয়, ডেলি হয়। কমেন্টে প্রমিস করো যে আমি রেগুলার পড়ব।